আমি আগামী শুক্রবারে জুমার নামাজ পড়বো, তারপর আমার রুহুটা নিও। মানবে? কথা বলেন না কেন? আপনারা যা আওয়াজ দিতেছেন আজরাইল মনে হয় মানবে। আর আজরাইলকে যদি বলে আজরাইল, আরে বেটা এক সপ্তাহ তো অনেক দূরে, আজরাইলকে যদি বলেন আজরাইল আমারে তুমি পাঁচটা মিনিট সময় দাও, দিবে? আল্লাহ যদি হুকুম করে আজরাইল এই গোয়ালগাঁওয়ের আমার বান্দাকে তুমি নয়টা চল্লিশ মিনিটে তার রুহটা কবজ করবা, আজরাইল এমন আজরাইল নয়টা একচল্লিশ করবে না। কথা বলেন না কেন? কেন একচল্লিশ করবে না? আজরাইল বলতেছে দুনিয়ার মানুষের হুকুম আমার কাছে বড় না, আমার কাছে আমার আল্লাহর হুকুম বড়। চিন্তা করেন, আজরাইলের কাছে আজরাইলের আল্লাহর হুকুম বড়, আর আমাদের কাছে আমাদের হুকুম বড়। কথা ঠিক না বেঠিক? কেন হুকুমটা বড়? ফজরের নামাজে মসজিদে বলা হচ্ছে as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হতে নামাজ উত্তম, আর আমরা ভালো করে ঘুমাইতেছি। কথা ঠিক না বেঠিক? আমরা কি নামাজ পড়তে চাই কি চাই না? এখানে কারা কারা নামাজ পড়বেন দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হাত নামান। এই এলাকাতে মসজিদ আছে না নাই? বাবা মসজিদটা কোন দিকে? আবার বলেন কবরস্থান আছে না নাই? এই কবরে বাবা মা অনেকে ঘুমিয়ে আছে, আমরা ঘুমাবো না? আচ্ছা বলুন তো, আমরা যদি কবরে ঘুমিয়ে যাই আর কি দুনিয়াতে আসতে পারবো? তো ষাট বছর চল্লিশ বছরের জিন্দিগি, আহা, এই চল্লিশ বছরের জিন্দিগিতে এত বাহাদুরি। বাবা কবরে একটা বার তাকিয়ে দেখো, তোমার মতো কত শক্তিশালী মানুষ আজকে ঘুমিয়ে আছে। কবরে বাস, কবরে বাস পচার আগে সাপের দেহ পচে যায়, কবরে বাস পচার আগে লাশ পচে যায়, এরপর মানুষের অহংকার কমে না। কথা বলে না কেন? ঠিক না ঠিক? বাবা কথাটা ঠিক না ঠিক? কবরের বাস পচার আগে লাশ পচে যায়, এরপরে মানুষের অহংকার করে না। আরে এবার আজকে শুনো, নাইমুদ্দিন আজমি কি বলে দিয়ে যায়, একটা সত্য কথা শুনো। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনারা জবান করে বলেন, একটা রাস্তার ফকির যদি মারা যায়, ওই ফকিরের কবরের জায়গা কতটুকু? কথার আওয়াজ হইতেছে, আওয়াজ না হলে আমি ওয়াজ করতে পারি না। একটা ফকির মারা গেলে কতটুকু জায়গা দিবেন? আমি মারা গেলে, উনি মারা গেলে, রাষ্ট্রপতি মারা গেলে, প্রধানমন্ত্রী মারা গেলে সাড়ে সাড়ে কত না, পাঁচ হাত হতো না, কত হইব? সাড়ে তিন হাত। কিরে বাবা, যত মানুষ মারা গেল সবাই সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত। রাস্তার ফকির মারা গেছে, সাদা কাফনের কাপড়। মন্ত্রী মারা গেল, সাদা কাফনের কাপড়। নাইমুদ্দিন আজমি মারা গেল, সাদা কাফনের কাপড়।
অর্থাৎ বোঝা গেল ফকির হোক, ধনী হোক, মিসকিন হোক, জায়গা সাড়ে তিন হাত, মিসকিন হোক, কাপড় একটাই সাদা মার্কিনের কাপড়, কথা বলে না কেন ঠিক না ঠিক? অর্থাৎ বোঝা গেল আমার আসল ঘর বিল্ডিং ঘর হবে না, আমার আসল ঘর একশোটা রুম হবে না, আমার আসল ঘর হবে সাড়ে তিন হাত খবর। কথা বলে না কেন ঠিক না ঠিক? ওই কবরে যাওয়ার আগে, কবরে ঘুমানোর আগে আমাদের ইমান মজবুত করার দরকার আছে না নাই? দুই হাত তুলে আল্লাহকে দেখো, আমরা নামাজ পড়তে চাই কি চাই না? বলো আল্লাহ, এটা ডাক দেন আল্লাহ যেন কবরে আযাব মাফ করে। বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো আল্লাহ। আমরা নামাজ পড়ব, রোজা রাখবো, রোজা রাখা মাঝে মাঝে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করবি নি বাবা? আপনাদের দিকে এগুলো আছে নাকি? হ্যাঁ, আমাদের সিলেটেও আছে বাবা, রোজাও রাখে আবার খাবারও খায়। কথা ঠিক না ঠিক? এইদিকে আছে নাকি? যারা রোজা রেখে হালকা খাবার খায় তাদের রোজাটা কি পরিপূর্ণ হয়ে গেছে নাকি? আমরা রোজা রাখবো আল্লাহর সন্তুষ্টির জন্য, ঠিক না ঠিক? অন্যান্য মাসের চাইতে আল্লাহ পাক রোজার প্রতিদান আল্লাহ নিজ হাতে দিবেন, এই জন্য আমরা রোজা রাখতে চাই কি চাই না? মারহাবা কর। আপনাদের কি বাবা খারাপ লাগতেছে নাকি? আমি কি আর একটু ওয়াজ করবো ইনশাআল্লাহ? আমাদের তাহির হুজুর আর কিছুক্ষণের ভিতরে আমাদের মাহফিলে উপস্থিত, উনি আসলে আমি ছেড়ে দিব। মারহাবা কর। আল্লাহ হুজুরকে সহিহ সালামত আসার তৌফিক দান করুন। বাবা আপনারা একটু বসে যান না বাবা, আমি এলোমেলো ভাবে ওয়াজ গুছাইতে পারি না, একটু বসে গেলে ভালো লাগবে। হ্যাঁ একটু বসে যান। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আর জবান খুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ। কষ্ট হচ্ছে, একটু মনোযোগ। বলেছিলাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক বড় আজরাইল। এই আজরাইলের হাত থেকে পৃথিবীর কোনো মানুষ বাঁচতে পারবে না, সবাই একদিন কবরের বাসিন্দা হওয়া লাগবে। বন্ধুরে আমার, ওরে আমার গোয়ালগাঁয়ের বাবাজিরা, আমার আশেপাশের যুবক ভাইয়েরা যারা আসছো গো, অন্যান্য এলাকার নামগুলো আমি জানি না গো, যে যেখান থেকে এসেছো হৃদয়ের কানটা লাগাইবা। মরণ এমন একটা মরণ, সবাই মরণের পেয়ালা পান করা লাগবে। আমার যুবক ভাইয়েরা, একটা মানুষের মরণ দুইটা সময়, একটা মানুষের মরণ দুইটা সময়ে। একটা সময় হলো দিনের বেলায়, আর একটা সময় হলো রাত্রে বেলায়। অনেক মানুষ দিনেও মারা যায়, অনেক মানুষ রাত্রেও মারা যায়। অনেক মানুষ রাত্রে বেলা ঘুমের ঘরে গেছে, ঘুমের ঘরে মালাকুল মাউত আজরাইল রুহুটা বের করে নিয়ে গেছে। কথা কন না ঠিক না বেঠিক? অনেক মানুষ রাস্তাঘাটে চলে রে বাবা, অ্যাক্সিডেন্ট হয়ে মগজটা বের হয়ে যায়। অনেক মানুষ পানিতে পড়ে মারা গেল, অনেক মানুষ বিল্ডিং এর নিচে চাপা পড়ে মারা গেল, অনেক মানুষ আগুনে পড়ে মারা গেল, অনেক মা বাবার সন্তানগুলা বিদেশে থাকে গো, এই সন্তানগুলা বিদেশে মারা গেল। বাংলাদেশের মায়ের কলিজার ভিতরে আগুন ধরে গেছে, সন্তান বিদেশে গেল, বিদেশের মধ্যে অ্যাক্সিডেন্টে সন্তান মারা গেল, বিভিন্ন রোগ বিমার হয়ে মারা গেল। আরে গত কিছুদিন আগে করোনা গেছে রে বাবা, করোনা রোগ পড়ে যাবে। কেন বেহে বেহে পড়ে যাবে? একটা মাত্র কারণে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তারা পানির দরওয়াজার ভিতরে তালা মেরে দিয়েছেন, কোনোদিন আর তার ভিতরে পানি যাবে না। ওরে আমার বাবা, আমি নাই মদিনা আজিজি গত দশ বিশ বছর।